ব্যবসায়িক দ্বন্দ্ব আর রাজনৈতিক বিরোধে মব সৃষ্টি করে প্রকাশ্যেই পিটিয়ে হত্যা করা হয়েছে মিটফোর্ড এলাকার ব্যবসায়ী সোহাগকে। শুধু তাই না, হত্যার পর মরদেহের উপর উঠে পৈশাচিকতা মেতে ওঠে হত্যাকারী দুর্বৃত্তরা।
পাঁচ তারিখ এবং তার পরবর্তী সময়টা আরো একটু ভিন্ন, যেখানে অনেক ধরনের অরাজক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে।
দশ মাসে দেড়শো জনকে মানুষ, দেড়শো জন মানুষকে পৃথিবী থেকে আপনারা সরিয়ে দিয়েছেন।
আমি রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার।
পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপর আবার নৃত্য করা হয়েছে, যেগুলো আমরা আওয়ামী লীগের আমলেও এত নৃশংস ঘটনার কখনো সাক্ষী হয় নাই।
আবারও যেন একটি পাঁচই আগস্টের বৈরী আবহাওয়ায় তৈরি হতে চলেছে আরেকটি গণ অভ্যুত্থান। দেশের আইন শৃঙ্খলার এমন দুরবস্থায় হতাশ সাধারণ জনগণ, কে দিবে এই নিরাপত্তা? আর এই জন্যই সরকারকে উদ্দেশ্য করে দেশের বিভিন্ন জেলায় মিটফোর্ড হাসপাতালের সামনেই ঘটে যাওয়া সোহাগ হত্যার বিচারের দাবিতে নেমেছে হাজারো ছাত্র জনতা।
আসিফ নজরুল স্যার অনেক বড় বড় লেখা লিখতেন ফেসবুকে, এখন তো রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, কই বিচার, কই কই সে? আমরা তো সেই সংস্কৃতি থেকে বের আসতে পারিনি স্যার। আমি আজকের এই সমাবেশ থেকে আপনাকে আহ্বান করছি, যদি আপনি এই যে জুলাইয়ের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেখাতে পারেন জাতির সামনে, আপনি স্যার দয়া করে পদত্যাগ করেন।
পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপর আবার নৃত্য করা হয়েছে, যেগুলো আমরা আওয়ামী লীগের আমলেও এত নৃশংস ঘটনা কখনো সাক্ষী হয় নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদের সাথে আরো অনেক সাধারণ জনতা যারা আশপাশে ছিলেন তারা সহ অংশগ্রহণ করে এটার প্রতিবাদ জানানোর জন্য আজকে রাস্তায় নেমে এসেছেন। আমরা আজকে এই প্রতিবাদ মিছিলের পক্ষ থেকে বলতে চাই, বিএনপির যে অঙ্গ সংগঠন যুবদলের পরিচয় সেখানে চাঁদাবাজি করা হয়েছে, তাদেরকে আপনারা দলগতভাবে ব্যবস্থা নিন। পুরো দেশ জুড়ে যে ধরনের চাঁদাবাজি, মব, সন্ত্রাস, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, ধর্ষণ চালানো হচ্ছে, দ্রুত আপনারা এগুলো বন্ধ করার চেষ্টা করেন। যদি আপনারা বন্ধ করতে না পারেন, যদি আওয়ামী লীগের পথ অনুসরণ করেন, আমাদের আজকে এই প্রতিবাদের মিছিলের ভাষা এটাই, তাহলে আওয়ামী লীগের সাথে আমরা যে ধরনের আচরণ করেছি, আপনাদের সাথেও এই বাংলাদেশের ছাত্র সমাজ সেই ধরনের আচরণই করবে। বরঞ্চ হচ্ছে এর থেকে আরো কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে। এবং ইন্টারিমকে অনুরোধ করবো যে এই ধরনের জঘন্য ঘটনা ঘটে যাওয়ার পরও মিডিয়া সেগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করাচ্ছে একটা দলের চাপের মুখে পড়ে, এবং হচ্ছে ইন্টারিমও সেগুলোকে অনেকটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। ইন্টারিমের দায়িত্ব হচ্ছে খুব দ্রুত সময়ের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করে সুষ্ঠু আইনের ব্যবস্থায় দৃষ্টান্তমূলক শাস্তি আমরা তাদের কাছ থেকে প্রত্যাশা করছি।
এছাড়াও ঘটনাস্থলে উপস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর এক ব্রিগেডিয়ার জেনারেল দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির উপর দুঃখ প্রকাশ করেন এবং এ ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটতে পারে তার আশ্বাসও দিয়েছেন।
আমরা যারা বিভিন্ন দায়িত্বশীল মানুষ ছিল, আমরা প্রচন্ড রকম ভাবে এই ভয়ঙ্কর ঘটনাকে নিন্দা জানাচ্ছি এবং সেই জন্য আমি বলেছি যে আমার এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনীর, আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি এবং সেই বিচার অলরেডি তারা শুরু হয়েছে। এবং আপনারা হয়তো আরো জানবেন যে এটা কেন কিভাবে, এবং আমরা কিন্তু সেই আমি এটা জানার সাথে সাথে আমি আমাদের ঊর্ধ্বতন যারা ছিলেন পুলিশ এবং হচ্ছে আমাদের এখানে আর্মির ক্যাম্প যিনি ওনার সাথে কথা বলেছি এবং তার পরবর্তীতে র্যাব, এর পরবর্তীতে আমাদের এখানে ট্রাফিক কথা বলেছি এবং আজকে আমরা সবাই এখানে বসছি। আমরা এগারোটা থেকে এখন পর্যন্ত মিটিং করেছি এবং ওনাদের সরজনে নিয়ে এসেছি, এটাকে আরো কত বেগবান করা যায়। তবে আমার আপনার সাথে যে কথা বলতে হয়, জুলাই আগস্টের পরবর্তীতে আনসার এর আগে আমরা যেরকম দেখেছিলাম তাদের পেশাগত দক্ষতা এবং তাদের এই নীরবতা আমাকে যেটা আপনাদেরকে শঙ্কিত করেছে, আমাকেও করেছে। এবং আপনারা হয়তো জেনে থাকবেন জুলাই আগস্টের পরবর্তীতে আনসারের যে কাঙ্ক্ষিত ভূমিকা যে প্রতিষ্ঠান পাবে সে পাচ্ছে না। সেই জন্য আনসারের এখানে আমাদের অধিনায়ক আসছেন, উনি দেখেন ওনাকে বলা হয়েছে যে উনি বলছেন স্যার আমি পুঙ্খানুপুঙ্খ দেখবো যে এটা কেন কার গাফিলতিতে হয়েছে। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, ওনার কাছে আমি এই ব্যাপারটা আজ থেকে প্রায় ছয় মাস আগে বলেছি যে আনসারে যদি থাকে, যদি নিরাপত্তা লোক থাকে, আর আমি যদি নিরাপদ না থাকি তাহলে আমার এরকম ভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি? তা আমি আপনাকে অনুরোধ করবো, ওনার সাথে যে কথা বলেছিলাম গত মাসে বলেছিলাম যে আমার এই আনসার যদি ভালো কাজ না করতে পারে তাহলে আমাকে হয়তোবা আরো অন্য কিছু চিন্তা করতে হবে যে আমাদের কারা সিকিউরিটি দিবেন। আমি রিকোয়েস্ট করবো আপনারা যদি ওনাকে সেই প্রশ্নটা করেন তাহলে হয়তো খুব ভালো একটা আনসার পাবেন।
ভাই একটু যদি সামনে আসেন।
ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আরেকটি বিষয়, আমরা ভিডিওতে যাকে দেখেছি পাথর নিক্ষেপ করছে, আমরা জানাইছি যে উনি হাসপাতালে অ্যাম্বুলেন্স চালাতেন, এখন আপনারা তাকে শনাক্ত করতে
সাথে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ওই দিন আনসার ছিল না এখানে ডিউটিতে,
কেন ছিল না আসলে, যেহেতু হসপিটাল বাউন্ডারি গেটের মধ্যে থাকার কথা।
এবং এবং পরিচালক সাহেবের কাছে আরেকটা প্রশ্ন আমার, যে সিসি ক্যামেরা এখানে আজকে লাগানো হয়েছে, একটা সংবেদনশীল জায়গা।
আমাদের এই এই গেটটাতে হচ্ছে
ওটা এখানে আমাদের আরো অনেক কিছু ব্যাপার আছে, এটা এটা আনসার দেন।
আচ্ছা, একটু ওনার উত্তরটা আমরা নিয়ে নিই।
পাথর নিক্ষেপকারীকে আপনারা চিনতে পেরেছেন কিনা?
না, পাথর নিক্ষেপকারীকে আমরা চিনতে পারিনি। আমার এখানে যে দায়িত্বপ্রাপ্ত কমান্ডার ছিলেন, আমি এখানে ছিলাম না, উনি বলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই গেটটাতে আমাদের এতদিন রোস্টার অনুযায়ী ডিউটি ছিল দুপুর দুইটা পর্যন্ত, দুইটার পরে এই গেটটা ক্লোজ হয়ে যাওয়ার কথা। এটা যদি কোনো আনসারের ব্যর্থতায় ক্লোজ হয়ে থাকে বা কোনো ব্যর্থতা থাকে, সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমি একজন থানা অফিসার, আমার যারা উপরে আছে তাদেরকে আমি জানিয়েছি, তারা সবকিছু বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা চালাচ্ছে।
জয়েন করেছি আমি এসেই ফেব্রুয়ারির মাঝামাঝি দু হাজার চব্বিশে আমি এখানে পুলিশ বক্স স্থাপনের জন্য আমরা আমার ঊর্ধ্বতনকে জানিয়েছি। ঊর্ধ্বতন তারপর সেই প্রেক্ষিতে আমাদের কিন্তু এখানে নিয়মিত পুলিশ এবং পাশাপাশি র্যাব টহল দিত, বাট আগস্টের পরবর্তীতে সেটা অনেকাংশে শিথিল হয়, আপনারা সবাই জানেন। সেই জন্য আমি আবার আশঙ্কা করছিলাম, সেই জন্য আমি আবার সেপ্টেম্বর মাস গত বছরে আবার স্থায়ী পুলিশ ক্যাম্পের জন্য আবার লেখার পরে আমাদের মন্ত্রণালয় জননিরাপত্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি লিখেছেন পার্মানেন্টলি পুলিশ বক্স স্থাপনের জন্য। সেই জন্য পুলিশ অথরিটি এখানে এসছেন এবং ওনারা এটা এখন কার্যকর করার জন্য আমি বারে বারে বলে আসছিলাম, ওনারা আমাদেরকে কথা দিয়েছেন এটা অতি সত্বর ব্যবস্থা নেবেন। বাট এই এর মাঝে বলে রাখি, তারা কিন্তু এখানে নিয়মিত টহল দিতেন, বাট সেটা যথেষ্ট ছিল না আমার দৃষ্টিতে। সেই জন্য আমরা পার্মানেন্ট একটা পুলিশ বক্স চাচ্ছি। আর আনসার সদস্যদেরকে আরো সক্রিয় হওয়ার জন্য বলেছি, কারণ তাদেরও এরকম ভাবে পেশাগত যে যে দক্ষতা এবং তাদের যে মানবিক এবং তাদের যে মানসিক যে শক্তি, এটা অনেকাংশেই আমরা জুলাই আগস্টের পরে কমতি পেয়েছি। তারই ধারাবাহিকতা আমরা দেখেছি, আনসার থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে তারা তাদের কাঙ্ক্ষিত ভূমিকা আমরা পাইনি। সেই জন্য কোন জায়গায় কেন এটা হয়েছে এবং সেই জন্য আমরা উচ্চতর মহলে সেটার জন্য জানিয়েছি এবং তদন্ত অলরেডি শুরু হয়েছে। কোথাও যদি কারো ব্যর্থতা থেকে থাকে তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সোহাগের মৃত্যুতে উপচে পড়া জনতার ভিড়ের মাঝে তার ছেলে মেয়ের হাহাকার যেন প্রতিটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ সৃষ্টি করেছে। এ যেন আইয়ামে জাহিলিয়ার যুগ।
বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বললে বের হয়েছে, আর আসতে পারেনি। কিভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কিভাবে মারছে একটা মানুষ, মানুষকে কিভাবে মারে কিভাবে পাথর দিয়ে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাবো? আমার বাবাকে এরকম নিষ্ঠুর ভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবা থেকে চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মম ভাবে হত্যা করছে।
আমরা তাদের ফাঁসি চাই। এটা হচ্ছে আমার বাবার একটা ব্যবসা, মানে অনেকদিন কিছু এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং পাঁচ ছয় বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটা, এই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে দুই লাখ টাকা চাঁদা চাইছে। আর আমার বাবা বলছে যে এত আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য, আমি তো ওদের কেন দিব? সেই জন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে। আমার বাবা ভয় পায় নাই।
না হওয়ার কথা ছিল না, সে অনেক ভালো লোক ছিল, মানুষের দয়ালু ছিল।
এছাড়াও জনসম্মুখে এ ধরনের নৃশংস অরাজকতার মধ্য দিয়ে যে হত্যাকাণ্ড হয়েছে এবং সেই সাথে হত্যাকাণ্ডের পর যে নৃত্য পরিবেশন করেছে তারা, তা সত্যি একজন নাগরিক হিসেবে আমাদেরকে ভাবিয়ে তোলে আমরা কতটুকু নিরাপত্তাহীনতায় আছি। প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকার পতনের পর গত দশ মাসে দেশে একটার পর একটা যে নৃশংস হত্যাকাণ্ড, ধর্ষণ, খুন, গুম ও চুরি, ডাকাতি ও রাহাজানি সৃষ্টি হয়েছে, তার একটির বিচার না হতে যেন আরেকটি দিয়ে চাপা পড়ে। পলংবাড়ি নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ জনগণ। অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যর্থতা আপনাকে কতটুকু আপনার নিরাপত্তাহীনতায় ভাবিয়ে তুলেছে তা অবশ্যই জানাতে ভুলবেন না।